প্রণাম, অভিনন্দন। সবে তো শুরু ট্রেলার, কথা কাটাকাটি বাকি। চলবে পেঁ পেঁ খেঁ খেঁ ঝগড়াঝাটি, ঘর ঘরকা কাহিনী, সবই মাটি। আপনি সিসিটিভির আওতায় আছেন, ভেবে দিবেন ফাঁকি। জেল জরিমানার সাথে সাথে যেটা হবে বুঝবেন একটু ধীরে পরে। নির্দেশনার নির্দেশ এসেছে, কাজে দিই মন, ক্যামেরা অন। আমি তোমায় ভালোবাসি বলতো তোমার অতিপেতি প্রিয় পিসি, এখন বলেন কি তোর জঙ্গলি বুড়া, তাই তো হলাম কানা বোবা খোঁড়া। বললাম এটা বলবে না কো, তোমার পিসি বেজায় বকে টকে, জানিয়ে দিলেই দিবে বকান, পুষিয়ে নেবেন ভেতর ঘরে ডেকে। স্বামী পূজার মন্ত্রতন্ত্র এক নাগারে আউড়ে যাবে যত্রতত্র। সাবধানের মার নেই, ঘরের লক্ষ্মী ইনি, একে ছাড়া গতিও নেই। সাধের বউয়ের চলন বলন সামলে চলেন উদার ভেড়া পশু পতি। গাঁজাখোর ভোলার তরে সব আয়োজন, স্বামীর হচ্ছে ডাঙায় বিসর্জন। শিবের কাছে চলছে তুমুল প্রার্থনা, ঘরে ফিরে দেবেন ত্রিশূলের যন্ত্রণা। হেসে হেসে বলে ভালোবাসি, বোকা আমি, আমিও তখন স্রোতে ভাসি। রাগ অভিমান চুলাই যাক, গদগদ হর পার্বতীর কি ভীষণ ভাব। দেখা শেষ জগৎবাসীর, এবার তাহলে আদি পুরাণে পুনরায় ফিরে আসি। পূজনীয়া স্ত্রীর সকল মতিগতি বুঝতে পারে না রে সদাশিব পতি। নিয়েছ কাঁধে সংসারের সব ভার, এখন আবার কি দরকার তোমার? বলা কি এত সোজা, বুঝল না কো খাটো মাথা মোটা আস্ত গাধা। এই যা ফসকে গেল আমার মুখের গালি, শুনতে পেলেই মা কালী ঘষা দেবে লঙ্কা বাটা চুনকালি। খড়ে গা দেবেন ছুঁড়ে টুড়ে ফেলে, সুযোগ পেলেই ফোনা টোনা তুলে দংশিবে সাদা সিধা কৃতদাসে। তোমার জন্য আমার সারাটা জীবন শেষ হয়েছে ভীষণ ভীষণ। শোনার পরে অভাগা অসহায় প্রিয়তম ক্ষমা চাই অতি অতি। এরপরে আবার ভাব বিধির বিধান, পরে যা হবে দেখা যাক।